নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি গণিতের কৌশল। আজকে নিয়ে আসছি এইটের মজা। কেবলমাত্র 8 দ্বারা গুণ করার কৌশল। 8 8 8 8 8, যত খুশি 8, আর আমরা গুণ করব 8 দ্বারা, সাথে সাথে মিলবে গুণফল, কোনো রকম নামতা লাগবে না। দেখা যাক কি রয়েছে কৌশলে। আমরা যদি 8কে 8 ইন্টু 8 লিখি, এর রেজাল্ট কত হবে? এর জন্য কোনো কৌশল লাগে না, 64 হবে। বাদ দিলাম, একটি 8 এখানে বাড়িয়ে দিলাম, 88 ইন্টু 8। এইবার কি করব? এই গুণটি কিন্তু করে নিতে হবে, কেবলমাত্র একটি গুণ করে নিতে হবে, তাহলেই আমরা পেয়ে যাব অস্ত্র। 8 8 64, 4, হাতে 6, 8 8 64 আর 6 70, 7 0 0 4, 704 পেলাম। আমি এখানে একটু বেশি ফাঁক দিয়েছি। এই যে 704, একে দুটো পার্টে ভাগ করলাম, একটা 7 আর একটা 04, দুটো আলাদা আলাদা পার্টে ভাগ করে নিলাম। এইবার আমরা কি করব? 8-এর সংখ্যা বাড়াতে থাকবো, একটি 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 করে বাড়িয়ে দেবো। আবার একসাথে দুটো তিনটেও বাড়িয়ে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আমি দেখাচ্ছি, একটি 8কে বাড়িয়ে দিলাম ইন্টু 8, রেজাল্টটা কত হবে? 7 আর 04 ফিক্সড হয়ে আছে। প্রথমে লিখে দেব 7 আর তারপর লিখে দেব 04। প্রত্যেক ক্ষেত্রেই লিখব, প্রথমে 7 আর শেষে 04। এবার মাঝে কি লিখব? মাঝে এই যে গ্যাপটা আছে, গ্যাপে কি লিখব? তিনটে আর একটা চারটে, মোট ডিজিট সংখ্যা গুনে নেব। মোট গুণ্য আর গুণকের ডিজিট সংখ্যা তিনটে কি চারটে, আমার এখানে চারটে ডিজিট হবে, কিন্তু আছে তিনটে, একটি 1 লিখে দেব, তাহলেই হয়ে যাবে গুণফল আমরা পেয়ে যাব। একটি 1 লিখে দিলাম। এইটের সংখ্যা আবার বাড়াচ্ছি, 8 8 8 8 ইন্টু 8, এর রেজাল্টটা কত হবে?
একই কৌশল, 7 আর 04 আমাকে লিখতে হবেই, 04 এখানে লিখে দিলাম। এরপর কি করব, ডিজিট সংখ্যা গুনে নেব। 1 2 3 4 5টা আছে, 4টে 1 5টা, তাহলে ওখানে 5টা ডিজিট আমার হবে, 3টে হয়ে আছে আর দুটো 1 লিখে দিলাম, হয়ে গেছে। ভেতরে দুটো 1 লিখে দিলাম, পেয়ে গেলাম গুণফল। আবার 8-এর সংখ্যা বাড়াচ্ছি, 8 8 8 8 8, 5টা লিখলাম। এই 5টা না লিখে যদি আরো বাড়িয়ে দেওয়া যায়, 6টা 7টা ইন্টু 8, তাহলে রেজাল্টটা কি হবে? একই হবে। প্রথমে 7 আর 04, এটি তো আমাদের লিখতে হবে, 7 আর 04, প্রথমে 7 আর শেষে 04 লিখে দেওয়া হলো। তাহলে ওখানে 3টে ডিজিট পেয়েছি, এখানে হবে কটা? 3টে 3টে 6টা 7টা, 4 আর 3 7, ওখানে একটা 8, 4 আর 3 7, আর 1 8, 8টা ডিজিট আছে। তাহলে ওখানে 3টে ডিজিট পেয়েছি আর 5টা 1 লিখতে হবে। 1 2 3 4 5, 5টা 1 লিখে দিলাম, আমরা গুণফল পেয়ে গেলাম। এইবার 3 3 6 1 7 8, 1 2 3 4 5 6 7 8, 8টা ডিজিট হয়ে গেছে। এইবার আমরা যদি এইভাবে না করি, 7টা 8টা 9টা 8 লেখা আছে, সেক্ষেত্রে আমরা কি করব, 8 8 8, তিনটে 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 6টা 8 আছে, এমন অঙ্ক পেয়ে গেলাম ইন্টু 8, গুণফলটা কত হবে? 6টা ডিজিট দেখতে পাচ্ছি, তিনটে তিনটে 6টা 8কে একটা 8 দিয়ে গুণ করছি। তো আমরা কি করব, এটা মনে রাখতে হবে 7 আর 04 আমাদের ফিক্সড হয়ে আছে, 7 আর 04কে লিখে নেওয়া হলো, আর মাঝে কটা 1 লিখবো, মোট আছে 3 3 6 7টা আছে, 3টে পেয়ে 4টে 1 লিখবো, 1 2 3 4, আমাদের হয়ে গেছে, গুণফল আমরা পেয়ে গেছি। 1 2 3 4 5 6 7, যত খুশি এই থাক, আমরা পেয়ে যাব গুণফল। এইবার আসছি ডাবল 8 থাকলে কি হবে। ডাবল 8, 8 8 8 into 8 8, double এইটকে গুণ করছি। এটা কিন্তু তিনটে এইট দিয়ে স্টার্ট করতে হবে। প্রথমে তিনটে, তিনটে বা তিনটের বেশি এইট থাকতে হবে। তিনটে এইট, তিনটের পর চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, কমপক্ষে তিনটে থাকতে হবে। দুটো থাকলে কিন্তু এই ট্রিক্সটা আসবে না, কমপক্ষে তিনটে থাকতে হবে। এবার তিনের বেশি যা খুশি থাকতে পারে। এটা গুণ করলে কত হবে? এই গুণটি কিন্তু আমাদের প্রথমে করে নিতে হবে। এইটা হবে, এইটা গুণ করলে আমরা এইটা পাবো 78,144। এটি পাবো গুণফল। একটাই করে নিতে হবে, ট্রিপল এইটকে ডাবল এইট দিয়ে একটা করে নিতে হবে, আর দরকার নেই। এইবার এটাকে দুটো পার্টে ভাগ করলাম, 7 8 আর 144। 7 8 একটা পার্ট আর 144 একটা পার্ট। এইবারে কি করব, এবার এখানে যত খুশি এইট থাক, ডিজিট সংখ্যা হবে 3 আর 2 5, পাঁচটা আছে কিন্তু। এবার এখানে আমরা যত খুশি এইট লিখি, চারটে, পাঁচটা, 3 আর 2 5, 6, 7, 8, 9, নটা এইট লিখলাম আর তাকে ডবল এইট দিয়ে গুণ করছি। এত বড় গুণ মনে রাখতে হবে, 78144 অস্ত্র, 78144। তাহলে প্রথমে আমরা লিখে দিলাম 7 8 আর 144, 144। অঙ্ক করতে গেলে অনেক কিছুই মনে রাখতে হয়, কত ফর্মুলা মনে রাখতে হয়, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, কত ফর্মুলা, এগুলোও মনে রাখতে হবে যে তিনটের বেশি এইট যখন থাকবে ডবল এইট দিয়ে গুণ করলে 78144, এটা আমাদের অস্ত্র ফিক্সড। 78144 লিখে দিলে এবার মাঝখানে কতগুলি এক লিখবো? এক আগে তো এর আগেবার এক লিখেছিলাম, এখন কতগুলো এক লিখবো? এখন কিন্তু এক লিখলে হবে না, কাটা, পুরো কাটা। লিখতে হবে কত? দুই লিখতে হবে, দুই। কতগুলো? 3 3 6 আর 3 9 10 11। আর একবার দেখি, 3 3 6 আর 3 9 10 11টা ডিজিট আছে। 1 2 3 4 5, তাহলে 5টা ডিজিট আমি এখানে পেয়ে গেছি। আর 6টা 2 লিখতে হবে, 6টা, 1টা 2টো 3টে 4টে, এখনো দুটো জায়গা হচ্ছে না, 1টা 2টো 3টে, 1 2 3 4 5 6, আর 144 ছিল এখানে।
এবার গুনে নেব 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা ডিজিট হয়ে গেছে। এখানেও ছিল 9টা দিয়ে 11টা এখানে। এবার এখানে এইটের সংখ্যা যত খুশি থাক, আমরা এইভাবে গুণ না করেই পেয়ে যাব গুণফল। এই রকম যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে অনেক অনেক কৌশল আছে, ইতিমধ্যেই আমার চ্যানেলে পোস্ট করা আছে। আরও কৌশল নিয়ে আসছি, খুব শীঘ্র দেখা হচ্ছে।